Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে পোলাও রান্না করে দেখাবো। আশা করছি আমার ওই রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের পোলাও ঝরঝরে হবে এবং খেতেও অনেকটা স্বাদের হবে। পোলাও সবাই রান্না করতে পারে কম বেশি, তবে সবার পোলাও যে ঝরঝরে হয় তা না। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্না করি। প্রথমেই একটি পাত্রে ঢেলে নিলাম সয়াবিন তেল, তাতে দিয়ে দিলাম তিনটি পেঁয়াজ কুচি জুলিয়ান কাট করে। পেঁয়াজটাকে আমি বাদামি লাল করে ভেজে তুলব। কিছুটা বেরেস্তা রেখে দিতে হবে পোলাওয়ের উপরে ডেকোরেশনের জন্য। এভাবে পেঁয়াজটা খানিকটা সময় ধরে ভাজতে হবে এবং নাড়াচাড়া করে রাখতে হবে যাতে এক সাইডে বেশি পুড়ে না যায়। পেঁয়াজগুলো বাদামি লাল হয়ে গেলে তেল ছেঁকে একটি বাটিতে তুলে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তাটা রেখে দিব আলাদা করে, এটা পরে ডেকোরেশনে কাজে লাগবে। এভাবে পোলাও রান্নার একটা সুবিধা হচ্ছে কোনো প্রকার চাল ভাজাভাজি করতে হয় না। একটা নিয়ম বিশেষভাবে ফলো করতে হয়, আপনি যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পানি নেবেন। জিনিস খেয়াল করবেন, চাল যদি পুরাতন হয় তাহলে দ্বিগুণ পানি দিবেন, আর যদি নতুন চাল হয় তাহলে খানিকটা পানি কম দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি তেলের ভিতরে আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, আর দিয়ে দিচ্ছি একটা বিশেষ ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে কাঁচামরিচ বাটা। আস্ত কাঁচামরিচ তো আমরা সবাই দিই, তবে এই কাঁচামরিচ পেস্টটা দেওয়ার কারণে আপনার পোলাওয়ের স্বাদটায় কিছুটা ভিন্নতা লক্ষ্য করবেন। এখন ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভাজাভাজি করার পরে দিয়ে দিতে হবে খানিকটা লবণ। লবণ আমি এখানে পুরোপুরি দিইনি, কারণ পুরো লবণের পরিমাণটা আমি অ্যাডজাস্ট করব আমার পোলাওয়ের মাপা সেই পানির সাথে, যেই পানিটা আমি পোলাও রান্নার জন্য ব্যবহার করব। খানিকটা সময় আরও ভেজে নিতে হবে এভাবে। এভাবে পোলাও রান্না করলে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে বলতে পারি আপনার পোলাও কখনোই নরম হবে না, একদম বাবুর্চিদের মতো ঝরঝরে পোলাও হবে। শুধু একটিবার আমার কথা বিশ্বাস করে আপনারা ঠিক সেম আমার এই রেসিপিতে পোলাও রান্না করে দেখবেন। এভাবে খানিকটা সময় নাড়াচাড়া করার পর এখন দিয়ে দিতে হবে আমার পোলাও চালের জন্য মেপে রাখা সেই পানিটা। আমি যেই বাটি দিয়ে পোলার চাল মেপে নিয়েছি ঠিক সেই বাটি দিয়েই মেপে আমি তার দ্বিগুণ পানি এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। দিয়ে দিচ্ছি এক চিমটি টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা পুরোই অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি খানিকটা লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে পোলার স্বাদটা বেড়ে যায়। এখন পানিটাকে ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে খানিকটা সময়।
এভাবে পোলাও রান্না করলে পোলাওটা খুবই ঝরঝরে হয়। আমি লবণটা একটু টেস্ট করে নিচ্ছি। লবণের বিষয়টা পুরোপুরি নিজের উপরে ডিপেন্ড করে। আপনি অবশ্যই টেস্ট করে দেখবেন এবং আপনার স্বাদ অনুযায়ী লবণটা দেওয়ার চেষ্টা করবেন। পানিটা বলক আসার পর দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল, যেটা আমি ছেঁকে রেখেছিলাম। সেই পোলার চালটা এখন আমি এই পানির ভিতরে দিয়ে দিব। খুবই সহজ এই পোলাও রান্নাটা। খানিকটা সময় নাড়াচাড়া দিয়ে এখন এটাকে আমি ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। আমি আবারও লবণটা একটু চেখে নিচ্ছি ঠিক আছে কিনা। পোলাওয়ে লবণ ঠিক হওয়াটা খুব জরুরি একটা বিষয়। দিয়ে দিচ্ছি চারটে আস্ত কাঁচামরিচ। আমার পোলাওয়ের চাল যেহেতু পরিমাণে কম, তাই কাঁচামরিচও আমি কম দিয়েছি। দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা গাজর কুচি। গাজরটা দিলে পোলাওয়ের কালারটা যেমন সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি দুই তিনটি পোলাও পাতা, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য। আমার বাসায় ছিল তাই আমি দিয়েছি, আপনাদের যে দিতেই হবে তার কোনো কথা নেই। তবে হ্যাঁ, এই পোলাও পাতাটা দিলে পোলাওয়ের স্মেলটা খুবই সুন্দর আসে। এই পোলাও পাতার একটা বিশেষত্ব হচ্ছে, স্বাভাবিকভাবে পোলাও রান্না করলে যতটুকু না ঘ্রাণ বের হয়, তবে এই পোলাও পাতা দিলে পোলাওয়ের ঘ্রাণ যেন দ্বিগুণ হয়ে যায়। এভাবে পানিটা ভালোভাবে ফুটে ওঠার পর চালটাকে খানিকটা নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে প্রায় তিন চার মিনিট চালটা জাল করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আরও দুই তিন মিনিট জাল হওয়ার পর আমি চুলার জালটা বন্ধ করে দেব। চুলার জাল বন্ধ করার পর প্রায় এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। তবে পানি থাকলে ভয় পাবেন না যেন, পানিটা পুরোই শুকিয়ে যাবে এই সময়ের মধ্যে। দেখুন আমার পোলার চালের উপরে কোনো প্রকার পানি নেই। দিয়ে দিচ্ছি খানিকটা ঘি। ঘিটা সবসময় লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, তাতে ঘিয়ের ঘ্রাণটা পোলাওতে পুরোপুরি পাওয়া যায়। এখন এই পোলাওটাকে ঢেকে দমে দিতে হবে প্রায় পনেরো বিশ মিনিটের জন্য। চুলার উপরে একটা মোটা তাওয়া বসিয়ে তার উপরে পোলাওর পাতিলটা বসিয়ে দিতে হবে, ঠিক যেভাবে আমি দিয়েছি। এখন একটা চামচ দিয়ে পোলাওটাকে হালকা নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে এবং দেখতেও কতটা সুন্দর হয়েছে। আশা করছি সবাই যদি এই টিপসগুলো ফলো করে পোলাওটা রান্না করেন, আপনাদের পোলাও এতটা সুন্দর হবে। আমি বলছি না যে আপনারা রান্না করতে পারেন না, তবে হ্যাঁ, যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে আপনাদের পোলাও অবশ্যই খুব সুন্দর হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন এভাবে নাড়াচাড়া করে আরও খানিকটা সময়ের জন্য পোলাওটা দমে রেখে দিব। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন আমার পোলাওর ফাইনাল লুক। করছি আপনারাও যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে খুব সহজে ঝরঝরে করে পোলাও রান্না করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে তুলে রাখা সেই পেঁয়াজ বেরেস্তাগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।